বয়সের সাথে সাথে কিন্তু আমাদের এজিং প্রসেসটা স্টার্ট হয়, অ্যান্ড এজিং প্রসেস যে স্টার্ট হয় তার কিন্তু অনেক ধরনের সাইন অ্যান্ড সিমটমস আছে, যেগুলোকে আমরা এজিং এর সাইন অ্যান্ড সিমটমস বলি। স্কিনটা কুচকে যাওয়া, বলিরেখা পড়া, ছোপ ছোপ দাগ পড়া, ফাইন লাইন্স, রিঙ্কেলস অ্যাপিয়ার করা, পাশাপাশি স্কিনটা কিন্তু ডিহাইড্রেটেড হয়ে যায়, রাফ হয়ে যায়, লুমিনোসিটিটা ল্যাক্স হয়ে যায়, একদম স্কিনটা ল্যাক্স হয়ে যায়, লুমিনোসিটিটাকে নষ্ট করে ফেলে। সো এই প্রত্যেকটার কারণ হচ্ছে বয়সের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের, আমাদের বডির যে ন্যাচারাল কোলাজেন থাকে সেটা ব্রেকডাউন হওয়া শুরু করে। সো যাতে আমাদেরকে অনেক বেশি লুকিং লাগে এজ। সো আমরা প্রত্যেকেই চাই বয়স তো আমাদের বাড়বে, it's a complete natural process, but বয়স বাড়ুক, আমাদের স্কিনের বয়স যাতে না বাড়ে, স্কিন যেন অলওয়েজ আমাদের সর্বদা দেখতে মনে হয় যে এইটিন টোয়েন্টি ইয়ার্স ওল্ড এর একটা মেল বা ফিমেলের মতো। সো আমরা সবাই চাই একটা এজলেস, বিউটিফুল, টাইটেনিং, ফার্মিং, টান টান একটা স্কিন পেতে, এবং সেজন্য অবশ্যই আমাদের উচিত যখন আমরা এইটিন ক্রস করে যাব খাদ্য তালিকায় কোলাজেনের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট রাখার জন্য। সো কোলাজেন not only আপনার স্কিনের জন্য ইম্পর্টেন্ট, বাট অলসো কিন্তু আপনার হেয়ার, নেলস, আপনার জয়েন্ট, বোনস এবং মাসেলের পেইনের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। সো আজকের এই ভিডিওতে কোলাজেনের ডিটেলস আপনাদেরকে জানাবো, সো সাথে থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। আজকে আমি Banani Branch এ রয়েছি এন্ড আপনাদের জন্য চমৎকার একটি ডায়েটারি সাপ্লিমেন্ট নিয়ে হাজির হয়ে গেছি। সো আমার হাতে আছে নিওসেল ব্র্যান্ডের কোলাজেন, ভিটামিন সি অ্যান্ড বায়োটিনের একটি সুপার ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটা not only আপনার হেলথকে সাপোর্ট করছে বাট অলসো আপনাকে একটা healthy hair, healthy skin, healthy nail and joints পেতে কিন্তু হেল্প করছে। সো এই যে কন্টেইনারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা তিরিশটি ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু type one and type three collagen হচ্ছে আমরা অ্যাড করে দিয়েছি। এটি একটি ডায়েটারি সাপ্লিমেন্ট অ্যান্ড এখানে কিন্তু আপনি নাইনটি ট্যাবলেটস পেয়ে যাচ্ছেন। সো এটি কিন্তু মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট এবং এখানে আরো আপনি ভিটামিন সি পাচ্ছেন, বায়োটিন পাচ্ছেন, হাইড্রোলাইজড বোভাইন কোলাজেন আছে। সো কোলাজেন কি করছে আমাদের স্কিনের জন্য তো ইম্পর্টেন্ট, আমি যেটা বললাম স্কিনের কে টাইটেনিং করছে, ফার্মিং করছে, পাশাপাশি কোলাজেন কিন্তু আমাদের যে হেয়ার আছে, অনেকে দেখবেন হেয়ার ফলের প্রবলেম হয়, হেয়ার লস হয়ে যায়, চুল একদমই হেয়ার রিগ্রোথ হওয়াটাও কিন্তু স্টপ করে দেয়। অনেকে চুল পড়ে মাথার সামনের অংশটুকু বা মাথার পিছনের অংশটুকু কিন্তু টাক পড়ে যায়। সো এটার জন্য কিন্তু কোলাজেন খুবই ইম্পর্টেন্ট। কোলাজেনের অভাব হলে হেয়ার ফল শুরু হয়। Not only that, অনেক ক্লায়েন্ট আমাদের কাছে কমপ্লেন করে যে তাদের নেলস গুলো খুবই পাতলা, বড় হতে না হতেই একাই ভেঙে যায়, খুবই ভঙ্গুর, ফ্র্যাজাইল নেলস যাদেরকে বলে। সো এটাও কিন্তু কোলাজেনের অভাবে হয়ে থাকে। সো এখানে যে সাপোর্ট করা আছে কোলাজেন অ্যান্ড বায়োটিন, যেটা আপনার হেয়ার ফলটাকে একদমই কমিয়ে দিচ্ছে, নেলস গুলোকে হেলদি করছে। পাশাপাশি আমরা জানি আমাদের যে বোনস গুলো আছে, জয়েন্ট আছে, কার্টিলেজ, এগুলোকে সাপোর্ট দিচ্ছে। এগুলোর মেইন কম্পোনেন্ট হচ্ছে কোলাজেন। সো যারা কমপ্লেন করে আমাদের বাসায় অনেকে আমরা জানি যে গিরায় গিরায় ব্যথা, মাসেলে মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, বোনসে ব্যথা, সো এগুলো কিন্তু দূর করে দিবে আপনাকে হচ্ছে কোলাজেন দিয়ে আপনার বোনসকে, আপনার কার্টিলেজ জয়েন্টকে কিন্তু স্ট্রং করছে, স্ট্রেংথ করছে। সো এই ক্যাপসুলটি কিন্তু আপনাকে হচ্ছে দিনে তিনবার ইনটেক করতে হচ্ছে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, মিনিমাম কন্টিনিউ করতে হচ্ছে ছয় মাস পর্যন্ত ভালো রেজাল্ট পাওয়ার জন্য। সো এইটিন প্লাস ছেলে মেয়ে সবাই আপনারা নিওসেলের কোলাজেন এন্ড ভিটামিনের ডায়েটারি সাপ্লিমেন্ট নিতে পারছেন। সো দেরি না করে অর্ডার করতে হবে আমাদেরকে অনলাইনে অথবা যে কোনো ব্রাঞ্চ ভিজিট করে।